সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে Garden Green Agritech চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আজকে আমি আমার ড্রাগন বাগানে চলে এসেছি এবং ড্রাগন থেকে আমি আজকে পাকা ড্রাগন তুলব এবং এই হারভেস্টিংয়ের পরে যে পরিচর্যাটা আমি করব সেই পরিচর্যাটা শুধু দেখে নেবেন এবং আপনি আপনার গাছে অ্যাপ্লাই করবেন। করলে আমার মতন এরকম ড্রাগন আপনারা পাবেন। এতে যেমন আমি দেখতে পাচ্ছি আমার পাকা ড্রাগনও আমি তুলছি, তার সাথে সাথে এই গাছের ফুলও আমি পাচ্ছি এবং ফুলের সাথে সাথে একটু বেড়ে ওঠা ফল পাবো এবং ফুলও আমার গাছে আছে। মানে আমরা স্টেপ বাই স্টেপ আমার ড্রাগন গাছে ফল আমি পেয়েই চলেছি। ছোট কুড়ি থেকে আর একটু বড়, আবার ফল সবসময় আমার গাছে আছে। কেন আমার গাছে এই রকম পাকা ফল, ছোট ফল এবং কুড়ি ফুল সব আছে, এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো কিভাবে আপনি আপনার গাছে ফল ফুল ইত্যাদি পাবেন। অনেকেই আছে যারা অতিরিক্ত ওষুধ এই ড্রাগন গাছে দিয়ে ফেলে। এই ড্রাগন গাছে 0050 স্প্রে করতে হয়, কিন্তু এমনভাবে স্প্রে করবেন যাতে গাছে আপনার সব সময় ফল থাকে। মনে রাখবেন, ড্রাগন গাছে আপনি 7 দিন বা 8 দিন ছাড়া কখনোই আপনার 0050 স্প্রে করবেন না। আপনি আপনার ড্রাগন গাছে 0050 স্প্রে করতে অন্তত 15 দিনের একটা গ্যাপ রাখবেন এবং অতিরিক্ত পরিমাণে 0050 আপনারা ড্রাগন গাছে স্প্রে করবেন না।
যত কম পরিমাণে আপনি 0050 কিনতে পারেন ততই আপনার গাছে ফল ফুল আসবে। অনেকেই করে 1 কেজি 1.5 কেজি ইত্যাদি কিনে নেয়, কিন্তু আপনি চেষ্টা করবেন যত কম মানে 100 গ্রাম কি 200 গ্রাম কি 250 গ্রাম এরকম এই সালফেট অফ পটাশ যেটাকে বলছি সেটা কিনবেন এবং ভালো কোম্পানির কিনবেন, তাতে আপনার কাছে ড্রাগন ফলও থাকবে, ফুলও থাকবে, আবার পাকা ফলও থাকবে। তো আমি কিভাবে স্প্রে করছি 0050 কত পরিমাণে কি নিচ্ছি এই ভিডিওর মাধ্যমে আমি দেখেছি, পুরোটা দেখবেন ভিডিও। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটিকে প্রেস করবেন। তো বন্ধুরা, আমি নিয়ে নিচ্ছি এইখানে 1 লিটার জল। 1 লিটারের একটু বেশি আছে এটা, 1 লিটার জল। এবং এখানে সাবান আমি দিয়ে দেবো। দেখুন, অতিরিক্ত সাবান কিন্তু আমি স্প্রে করছি না। অনেকেই অতিরিক্ত সাবান দিয়ে দেয়, ডিটারজেন্ট দিয়ে দেয়, এগুলো গাছের ক্ষতি হয়ে যায়। তো আমি এতটা পরিমাণ 1 লিটার জলে দিলাম। এখন আমি এটার মধ্যে 0050 দেবো। দেখুন, এটা দিলাম, আর একটু আমি দিয়ে দেবো। এই পরিমাণে আপনি 0050 দেবেন, মানে 1.5 চামচ। মনে রাখবেন 1.5 চামচ। 1.5 চামচ দিয়ে আপনি ওইটাকে এই সলিউশনটাকে আপনি রেডি করবেন। এবং মনে রাখবেন 7 দিন ছাড়া কখনোই গাছে স্প্রে করবেন না, অন্তত 15 দিনের একটা গ্যাপ নেবেন। নিলে আপনার গাছ তবে সঠিকভাবে ফল ফুল দেবে। আমি যেমন এইটা স্প্রে করছি, এইটা স্প্রে করার 8 থেকে 10 দিনের মধ্যে আমার গাছে নতুনভাবে আবার প্রচুর পরিমাণে কুড়ি চলে আসবে।
আপনাকে পুরো গাছে এইভাবে স্প্রে করে দিয়ে যেতে হবে, যাতে না একটাও পাতা বা ডাঁটি এর বাদ যায়। আমার এই বাগানে আমি এই ড্রাগন গাছের সাথে জবা গাছও লাগিয়ে ফেলেছি, যেহেতু আমার শর্ট জায়গা। এই শর্ট জায়গা থেকে আমি যেভাবে ড্রাগন চাষটা করেছি, সেই ড্রাগন থেকে কিন্তু আমি প্রতি বছর এই গাছটার থেকে 50 থেকে 60টা ড্রাগন আমি পেয়ে থাকি। আপনারা মনে রাখবেন যে ড্রাগন গাছে কখনো এই সময় খাবার দিতে নেই। ড্রাগন গাছে খাবার দেওয়া শুরু করবেন যেমন শীতকালে আপনি খোল পচা এবং শিংগুঁড়ো পচা এসব খাবারগুলো আপনি দিতে পারেন। বর্ষাকালে খাবার এদের কোনো কিছুই লাগে না, কাজেই বর্ষাকালে একে একবারে মোটেই খাবার দিতে যাবেন না। এদের খাবার সময় হচ্ছে আপনার যেই পুজোর পর, অর্থাৎ নভেম্বর থেকে আরম্ভ করবেন, একবারে খাবার দিতে থাকবেন। 20 দিন 25 দিন ছাড়া ছাড়া ওই খোলের জল খুব পাতলা করে, আর তার সাথে আপনি যদি শিংগুঁড়োকে দিয়ে একটু পচিয়ে নিতে পারেন, একটু গন্ধ ছাড়বে, কিন্তু এটার সাথে মিশিয়ে আপনি এই দুটো খাবারই দিবেন। আমি জৈবিকভাবে সব চাষ করে থাকি, এই জন্যই বেশিরভাগই আমি এই ফর্মুলা ইউজ করি। এই ফর্মুলা ইউজ করে আমি দেখুন প্রতি বছর আমি ড্রাগন 50 থেকে 60টা আমি এই গাছ থেকে তুলি। আমার এখানে তিনটি টব আছে, তিনটি ট্রে আছে, তিনটি ট্রে থেকে আমার গাছ লাগানো আছে, আমার জায়গার অভাব, এবং যথেষ্ট পরিমাণে আমি এই গাছ থেকে আমার এই ফর্মুলা ইউজ করে আমি ড্রাগন গাছ পেয়ে থাকি। আপনারা ব্যবহার করবেন আমার পদ্ধতিটা, দেখবেন আপনার গাছের ফলের শেষ হবে না। কখনো কুড়ি অবস্থায়, কখনো তারপর একটু বড়, কখনো পাকা ফল আপনি পেতেই থাকবেন।
ফিরে এলাম 8 থেকে 10 দিন বাদে। এবারে দেখুন আমার কাছে ওই যে স্প্রে করেছিলাম কিভাবে আবার নতুন করে কুড়ি চলে এসেছে। দেখুন এই গাছে আমার প্রচুর পরিমাণে পিঁপড়ের আক্রমণ দেখা দিয়েছে, কিন্তু আমি পিঁপড়ের আক্রমণে কি ওষুধ ব্যবহার করছি সেটা নিয়ে আমি একটা ভিডিও করব। আপনারা সেইভাবেই পিঁপড়ে তাড়াবার ওষুধ ব্যবহার করবেন, করলে আপনি খুব ভালো ফল পাবেন। দেখুন কিভাবে আবার কুড়ি চলে এসেছে। ড্রাগন গাছে কখনো আপনি ডাল হুট করে কেটে দেবেন না, কারণ আপনার একটি ডাল থেকে আপনি প্রচুর পরিমাণে পুরো মানে যতগুলো কাঁটা আছে সেই ততগুলো কাঁটাতেই আপনি ফল পাবেন। আর ড্রাগন গাছে হচ্ছে অতিরিক্ত ফুল আনলে কি হয়, অতিরিক্ত ফুল আর স্প্রে করে দিলে কি হয়, সেই ফুলগুলো ফলে পরিণত হয় না। কারণ গাছের একটা নির্দিষ্ট ক্ষমতা থাকে, যে ক্ষমতা অনুযায়ী সে তার ফল ধরিয়ে নেবে। আপনারা কখনো অতিরিক্ত গাছে খাবার অথবা স্প্রে ওষুধ করতে যাবেন না। নমস্কার জানাই সবাইকে, ভালো থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।